ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে A to Z active herbal tonic, যেটা রয়েছে 450 ml এর। আর এখানে যদি এর দাম দেখি, a to Z অ্যাক্টিভের যদি দাম দেখি, এই মুহূর্তের এমআরপি রয়েছে 270 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। A to Z active এই সিরাপটা তৈরি করে থাকে herbs and drugs private limited. এটা কিন্তু সম্পূর্ণ জিএমপি সার্টিফাইড একটা কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর এটা কী কী কম্পোজিশন দিয়ে তৈরি চলুন দেখে নেওয়া যাক। A to Z active এই সিরাপটা বা টনিকটা তৈরি করা হয়েছে, ফুল কম্পোজিশন আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে, তাই এর কোনো সাইড এফেক্ট নেই। এটা আয়ুর্বেদিক ব্যাপারের মেডিসিন, এর কোনো সাইড এফেক্ট নেই, কারণ এখানে সম্পূর্ণ কম্পোজিশনগুলো দেখতে পাচ্ছেন কতটা কত এমজি করে রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, সম্পূর্ণ মেনশন করা রয়েছে। চলুন বক্সটাকে ওপেন করে দেখব বক্সের মধ্যে কী কী রয়েছে। বক্সটাকে আমরা ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে রয়েছে একটা টনিক, যেটা herbal tonic, A to Z active tonic. আর এই a to Z টনিকটা খেলে কী কী উপকারিতা পাওয়া যায়? এই টনিকটা খেলে বিশেষ করে আপনার যদি শরীর দুর্বল থাকে, আপনার যদি ওজন কম থাকে, আপনি খুবই রোগা, আপনি একটু মোটা হতে চাচ্ছেন, আপনার ঘুমের সমস্যা, মানে আপনার ঘুম ঠিকঠাক হয় না, আপনি খেতে পারছেন না, আপনার খিদে ঠিকঠাক নেই, সেই ক্ষেত্রে আপনি এই টনিকটা খেতে পারেন, কারণ এটা দারুণভাবে কাজ করবে, আপনার খিদের সমস্যাটাকে দূর করবে। আপনি যদি রোগা থাকেন, রোগা থেকে একটু মোটা করে দেবে, এবং আপনার শরীর দুর্বল থাকে, আপনার শরীর দুর্বল থেকে আপনার শরীরকে ফিট করবে, আপনার শরীরকে সতেজ রাখবে। ঠিক আছে, সিরাপটা খেলে আপনার এইসব সমস্যা দূর হবে, মানে আপনার ঘুমের প্রবলেম, আপনার শরীর দুর্বল, আপনার ওজন কম, এইসব সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুব অল্প সময়ের মধ্যে। কারণ এটা খেলে আপনি অবশ্যই রোগা থেকে মোটা হতে পারবেন, আপনি আপনার ওজনটাকে বাড়াতে পারবেন, আপনার ঘুমটাকে ঠিকঠাক করতে পারবেন এবং আপনার খিদেটাকে ঠিকঠাক করতে পারবেন। আপনার যখন খিদের চাহিদাটা ঠিক থাকবে, আপনি অবশ্যই খেতে পারবেন, ওজনটা অবশ্যই বাড়বে, এবং আপনার ঘুমটা যদি ভালো হয় তাহলে আপনার শরীরটা বা মাইন্ডটা ফ্রেশ থাকবে। এই হলো ব্যাপার। এই সিরাপটা কিন্তু সম্পূর্ণ এই কাজগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যার দাম খুবই সামান্য, এত বড় একটা সিরাপের দাম মাত্র 270 টাকা। এটা পেয়ে যাবেন যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর বা ayurvedic Bhavan থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। খাওয়ার কী নিয়ম রয়েছে বন্ধুরা, A to Z herbal tonic যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার 10 ml করে বা 2 চামচ করে আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই খাওয়ার পর।